স্বাধীনতা দিবসের আগেই সুখবর, দশই আগস্ট অর্থাৎ রবিবার sealdah থেকে রানাঘাট এসি লোকাল ট্রেনের উদ্বোধন হতে চলেছে এবং তারপরই শুরু হবে পথ চলা। পূর্ব রেল জানিয়েছে, আপাতত এক জোড়া এসি লোকাল চলবে। সকালের ট্রেনটি রানাঘাট থেকে ছাড়বে আটটা উনত্রিশ মিনিটে এবং sealdah পৌঁছবে দশটা দশ মিনিটে। সন্ধ্যার ট্রেনটি sealdah থেকে ছাড়বে ছটা পঞ্চাশ মিনিটে এবং রানাঘাট পৌঁছবে রাত আটটা বত্রিশ মিনিটে। ট্রেনটি বিধাননগর, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদহ এই নটি স্টেশনে দাঁড়াবে। ভাড়া হবে sealdah থেকে দমদম পর্যন্ত পঁয়ত্রিশ টাকা, নৈহাটি পর্যন্ত নব্বই টাকা এবং রানাঘাট পর্যন্ত একশো কুড়ি টাকা। মাসিক টিকিটেরও ব্যবস্থা থাকবে। ট্রেনটিতে বারোটি কামরা থাকবে এবং এর গতিবেগ হবে প্রতি ঘন্টায় একশো দশ কিলোমিটার। ট্রেনটি দেখতে অনেকটাই মেট্রোর মতো। এতে বারোটি ক্যামেরা থাকবে যা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। দেশের মধ্যে মুম্বাই ও চেন্নাইয়ের পর এই প্রথম পূর্ব ভারতের কোনো রাজ্যে এসি লোকাল ট্রেন চালু হচ্ছে। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.